Hello friends, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমাদের আজকের রেসিপি হচ্ছে thekua। খুবই মজাদার একটি রেসিপি, আমার তো খুবই ভালো লাগে। তোমরা কে কে thekua পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। তো এই জন্য প্রথমে একটা সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। থ্রি ফোর্থ কাপ চিনি আর হাফ কাপ জল, এটা দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিলাম। আর ঠেকুয়াটা তো আটা দিয়ে তৈরি করা হয়, সেটা তোমরা সবাই জানো। তো সেই জন্য দু কাপ আটা, ওয়ান ফোর্থ কাপ সুজি, কিছুটা লবণ, আর একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ঘি। তো এখন আমি এক টেবিল দিলাম, তো আমার আরও মনে হয়েছিল যে লাগবে, তো পরে আমি আরও এক টেবিল ঘি ইউজ করেছি। কারণ তোমরা মাখলেই বুঝতে পারবে, আটাটা যখন এভাবে মাখবে, মাখার পর দেখবে যে আটার বাইন্ডিংটা ভালো মতো হয়েছে কি না। তো ভালো মতো যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আমরা এভাবে ঘি মিশিয়ে এভাবে করে মাখতে থাকবো। তো আমার টোটাল দুই টেবিল চামচ ঘি লেগেছে। তো এই যে দেখো, এটা কিন্তু তেমন একটা ভালো বাইন্ডিং হয়নি, তো এই জন্য আমি আরও একটু নিলাম। তো টোটাল আমার দু টেবিল চামচ লেগেছে। তো এরপর ভালো মতো মেখে আটার বাইন্ডিংটা ভালো মতো করে নেব, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এই দেখো বাইন্ডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবার। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এবার সুগার সিরাপটা অল্প অল্প করে মিশিয়ে অল্প অল্প করে আস্তে আস্তে মাখবো, একবারে পুরোটা দেওয়া যাবে না। আমার কিন্তু পুরোটা লাগেনি সুগার সিরাপ, আমার মোটামুটি দু টেবিল চামচের মতো রয়ে গিয়েছিল। তো এই জন্য অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, ভালো মতো মেশাতে হবে, একটা শক্ত ডো হবে। এই যে এখন আর দেবো না, যেটুকু দেখলে এটুকু কিন্তু আমার বেঁচে গেল বাটিতে যেটা আছে। তো আমার আর লাগ লাগেনি সুগার সিরাপ। তো এই দেখো এরকম শক্ত একটা ডো করে নেব, নরমও না একদম শক্তও না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এবার ছোট ছোট করে নিয়ে বল করে তারপর চেপে একটা গোল করে আমি টুথপিক দিয়ে ডিজাইন করে নেব। এটার তো ছাঁচ পাওয়া যায়, সেটাও তোমরা জানো। তো ছাঁচটা আমার কাছে অ্যাভেলেবেল নেই এখন। তো ছাঁচ দিয়ে করলে উপরের ডিজাইনটা খুব সুন্দর হয়, দেখতেও খুব ভালো লাগে। আমি এভাবে টুথপিক দিয়ে একটা সিম্পল একটা ডিজাইন করে নিলাম। তোমরা যে যেমন ইচ্ছে সেরকম ডিজাইন করে নিতে পারো, দেখতে খুবই সুন্দর লাগে। আর thekua যেহেতু ভেজে রাখা হয়, এটা কিন্তু দু তিন দিন সংরক্ষণ করতে পারবে তোমরা, চার পাঁচ দিনও রাখা যেতে পারে।
তোমরা বেশি করে বানিয়ে বাড়িতে সংরক্ষণ করতে পারো। বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে ওরাও খুব পছন্দ করে, টিফিন হিসেবেও খেতে পারবে। তো এইভাবে আমি সবগুলো thekua বানিয়ে নিলাম। তোমরা কে কে বাড়িতে thekua বানিয়ে নিয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার রেসিপি দেখে যদি কেউ ট্রাই করো সেটাও আমাকে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। তো আমার ইনগ্রিডিয়েন্টের মধ্যে একটা কিন্তু স্কিপ হয়ে গেছে, সেটা কি তোমরা ধরতে পেরেছো? যদি ধরতে পেরে থাকো তাহলে এই মুহূর্তেই আমাকে কমেন্ট করে জানাও, আর আমি শেষে বলে দেব যে আমার কি স্কিপ হয়েছে। তো এই দেখো আমার ঠেকুয়াগুলো বানানো হয়ে গেছে। এবার আমরা ফ্রাই করব। তো আমি ঘি দিয়ে ভাজবো। তোমরা অর্ধেক ঘি অর্ধেক তেল বা পুরোটাই তেলে ভাজতে পারো। আমার কাছে ঘি এখন অ্যাভেলেবেল আছে, তাই আমি ঘিতেই ভাজলাম। তো ঘিতেই কিন্তু ঠেকুয়াটা করতে হয়, তাহলে মানে এর অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যায়। তো যার যেমন সামর্থ্য সে সেরকমই করবে। ঘি দিয়ে ভাজতে হবে সেরকম কোনো কথা নেই, তেল দিয়েও কিন্তু ভাজা যাবে, খারাপ লাগবে না। তো এই দেখো আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি, একদম স্লো আছে, আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, আগেই তাহলে পুড়ে যাবে। স্লো আছে, উপরটা মচমচে হবে আর ভেতরটা একদম সফট হবে। তো সেভাবে আমাদের ভাজতে হবে। একদম স্লো আছে ভাজলে কিন্তু সেরকমটা হবে, উপরটা মুচমুচে হয়ে যায়, ভেতরটাও সুন্দর সফট থাকে। তো তোমাদের কার কার thekua পছন্দ আমাকে কমেন্ট করে জানিও। তো এইভাবে আমি সবগুলো thekua ভেজে নিলাম। আর আমার যে স্কিপের কথাটা আমি বললাম, যে ইনগ্রিডিয়েন্টস আমার স্কিপ হয়েছে, সেটা হচ্ছে নারকেল। নারকেলে কিন্তু ঠেকুয়ার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমার কাছে ছিল, বাট আমি একদমই ভুলে গিয়েছিলাম দিতে, তো এই জন্য সরি। তো তোমাদের কারো কাছে নারকেলটা অ্যাভেলেবল থাকলে সেটা কিন্তু অবশ্যই দেবে। তা আমার রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে জানিও। আর তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো উপরটা মুচমুচে দেখে খুব শক্ত মনে হচ্ছে, কিন্তু ভেতরটা কিন্তু একদমই সফট। তো রেসিপিটা কেমন লাগলো সবাই জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।